তো হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং, শুভ সকাল। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো দেখো বন্ধুরা, সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে, কেননা আমাদের সকালেই ভাত লাগে। তো এদিকে দেখো আমি শাক বাছছি, আর এগুলো হলো মটর শাক নিয়ে এসেছি আমাদের মাঠের থেকে, মটর শাক ভাজি হবে। আর এদিকে দেখো তোমার দাদা দাদা ভাই গিয়েছিল বাজারে, বাজার থেকে নিয়ে এসেছে মাছ। আর দেখো তোমাদের দাদাভাইকে দেখে আমি হাসছি, কেননা ক্যামেরা তার দিকে দেওয়া হয়েছে দেখে। তো চলো দেখি কি মাছ এনেছে। তো বন্ধুরা এনেছে পুঁটি মাছ আর বাটা মাছ। তো পুঁটি মাছগুলো বড় বড় আছে, ওগুলো কাটতে হবে। তো তোমাদের দাদাভাই কাটবে, দেখো বটি নিয়ে বসেছে, কেননা আমি এদিকে ভাত বসিয়েছি, শাক বাছতে হবে এই কারণে। আর ও মাছ টাছ এনে দিলে কাটে। তো এদিকে আমার রান্না বান্না করে দেখো বন্ধুরা চলে এসেছি আমি উনান। তো দেখতেই পাচ্ছ আমি এখানে কি করছি। তো এটা উনুন খুঁড়ছি আর কি।
বন্ধুরা বলো তো এটা কি হচ্ছে? এটা হবে উনান। তো অনেক অনেক দিন আগেই বসিয়েছিলাম, তো কাজের জন্য আর সময় পাচ্ছিলাম না। তা আজকে আর মাঠের কাজ নেই, এর জন্য সকাল সকাল রান্না বাড়া করে বসে পড়েছি এটা নিয়ে। তো তোমাদের কমপ্লিট হলে বুঝতে পারবে যেটা কি করে কি করলাম। আর যারা যারা মানে এরকম করে বানাও তারা তো বুঝতেই পারছো কি করে হবে। আর যারা কোনোদিনও এরকম করে উনান বানাওনি তো বানিয়ে নিই, তো তোমাদেরকে কমপ্লিট করে দেখাবো।
তো বন্ধুরা আমার দেখো গর্ত করা হয়ে গিয়েছে, তাও গর্ত করে আমি ঝিক বসাচ্ছি। ঝিগার ঝিক আর চাল দিয়ে রাখবো আজকে। তো পরে শুকালে এটা আবার মানে মানে চাছে চুলে ওটাকে মানে ঠিকঠাক করতে হবে। তো ঠিকঠাক করে তোমাদেরকে দেখাবো কমপ্লিট করে। আর আমি বেশি আলগা উনানেই রান্না করি এরকম করেই, কেননা আমার দেখতেই পাচ্ছ আমার রান্নাঘরটা, তো এর জন্যই আমি আলগা উনান বসিয়ে এরকম করে বসিয়েই রান্না করি। তো আমার এরকম উনান আরেকটাও ঘরে বানানো আছে, আর আমি যেটাতে রান্না করি এরকম করেই বানিয়েছি। তো তোমাদের কমপ্লিট করে দেখাবো। তো বন্ধুরা আজকে অনেক কাজ আছে, কেননা সব সেরে যেতে হবে মেয়েদেরকে গাড়িতে তুলে দিতে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা এদিকে আমরা রেডি হয়ে বের বের হয়ে গিয়েছি, কেননা মেয়েরা যাবে শ্বশুর বাড়িতে। তো বড় মেয়ে মেলা দিন যায় না, প্রায় ছ সাত মাস হয়ে গেছে, ওখানেই যাবে ওর দাদুকে দেখতে, কেননা ওর দাদু অসুস্থ। তো আমাদের থেকে বাড়ি থেকে প্রায়